ফের বিতর্কে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। 48 ঘন্টার মধ্যে কি করবেন হুমায়ুন কবির? দলকে দিলেন কড়া বার্তা। বুধবার ভরতপুরে হুমায়ুন কবির ফের নিশানা করেছেন তৃণমূল কংগ্রেসের নেতাদের। বুধবার ভরতপুরে এসআইআর নিয়ে তৃণমূলের ওয়ার রুম উদ্বোধন করবেন বিধায়ক। এরপর ভরতপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় সভায় বক্তব্য রাখেন তিনি। হুমায়ুন কবির বলেছেন, আমরা কাউকে আগে আঙুল দেখাবো না, কিন্তু আমাদের ওপরে কেউ এক আঙুল তুললে দুই আঙুল তুলব, ইট ছুড়লে পাথরে জবাব দেব। এতদিন অনেক কিছু মুখ বুজে সহ্য করেছি। এরপর অভিযোগের সুরেই বলেছেন, আমি যে দলের বিধায়ক, 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে টাকার বিনিময়ে সালার ভরতপুরের ওসিকে ব্যবহার করে গণনা কেন্দ্রে কিভাবে অরাজকতা সৃষ্টি করে তারা কিভাবে নির্বাচিত হয়েছিল। দুঃখের বিষয়, আজ পর্যন্ত সেই সব মেম্বার প্রধানরা আমাদের সাথে কোনো যোগাযোগ নেই, তারা শুধু জমি লুট করতেই ব্যস্ত। তবে হুঁশিয়ারিও দিয়েছেন হুমায়ুন।
সম্মেলনই হোক বা যে কোনো জায়গা থেকে আপনি বক্তব্য রাখতে গেলে কোনো সময় ব্লক নেতৃত্ব, কোনো সময় জেলা নেতৃত্বকে তির্যক মন্তব্য এবং আপনার যে মনোভাব পোষণ করছেন, এটা কি সামনে যে নির্বাচন আছে এটা কি কুপ্রভাব পড়বে না?
অবশ্যই পড়বে। শুধু শৃঙ্খলা কমিটি কি শুধু হুমায়ুন কবিরের জন্য? যেদিন হুমায়ুন কবিরকে 29শে নভেম্বর রাজ্যের ডিসিপ্লিনারি কমিটি, যার কনভেনার সিনিয়র মোস্ট এমএলএ বা রাজ্যের মন্ত্রী, পরিষদীয় মন্ত্রী এবং কৃষিমন্ত্রী শোভনদেব বাবু আমাকে শোকজের চিঠি দিয়েছিল। আমি সেই দিনই চিঠি রিসিভ করে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে চিঠিতে ছিল 3 দিনের মধ্যে শোকজের উত্তর দিতে। আমি 24 ঘন্টার মধ্যে শোকজের উত্তর দিয়েছি, আজ পর্যন্ত তার রিপ্লাই পাইনি। সেটা ঠিক হলো না বেঠিক হলো, সেটা ওনার সন্তুষ্ট না ওনারা এখনো সন্তুষ্ট হননি, পাননি। সেকেন্ড আবার মার্চ মাস 2025-এ আবার একটা শোকজ করা হলো। যেদিন আমি লেটার অফ অপোজিশন, যখন গোটা মুসলিম সম্প্রদায়কে অ্যাটাক করলো, গোটা মুসলিমদের এমএলএদেরকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো বললো, তখন এই রাজ্যের প্রশাসন তার বিরুদ্ধে কোনো নোটিশ করলো না, তাকে জিজ্ঞাসাবাদ করলো না। আমি একা মুখ খুললাম, তখন রাজ্যের শৃঙ্খলা কমিটি আমার বিরুদ্ধে আবার সেকেন্ড শৃঙ্খলার নোটিশ দিল। তার আমি এক পাতার নোটিশে 3 পাতার উত্তর দিচ্ছি, আজও পর্যন্ত তার রিপ্লাই পাইনি। আবার জুন মাস 2025 আমাকে সতর্কীকরণ, 3 পাতার সতর্কীকরণ, ওয়ার্নিং ইংরেজিতে, বাংলায় যেটা সতর্কীকরণ নোটিশ দেওয়া হয়েছে যে তুমি সাবধান হয়ে যাও, তুমি এইভাবে মুখ খুলো না, নিশ্চয় করে। কিন্তু যখন নজরুল ইসলাম টারজেন ভরতপুরের মাটিতে থানার সামনে কিছু মহিলাকে পয়সা দিয়ে জোগাড় করে কিছু তোলাবাজ প্রধানদের সহযোগিতা নিয়ে তৃণমূলের বিধায়কের ছবিতে কুশপুত্তলিকা পড়ায়, যখন তার ছবিতে ঝাঁটা মারে, তখন যার ছবিতে জুতো মারে, সেটা কি শৃঙ্খলা ভঙ্গ মধ্যে পড়ে না? তখন এরা কি করে? তারপরে এই যে ভোটের নিরিখে কাঁদি পৌরসভা, বড় বড় নেতা দেখলাম, অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় বাণী, সতর্ক বাণী, এবং আমাকে বহিষ্কার করার জন্য তিনি রাজ্য নেতৃত্বর কাছে সুপারিশ করছেন, ওপেন চ্যালেঞ্জ করে, যে একে দল থেকে ছেঁটে দেওয়া হোক, বহিষ্কার করে দেওয়া হোক, কারণ তাদের যারা নেতা তাদের তাহলে এমনি লুটে খাচ্ছে, আরো লুটাটা অনেক সহজ হয়ে যাবে, কারণ হুমায়ুন কবিরই তো বাধা, আর তো কেউ বাধা দেওয়ার লোক নাই এই জেলায়। তো হুমায়ুন কবিরকে ছেঁটে দিতে পারলে আরো বেশি সহজ হবে। কিন্তু জানে না, জীবিত ইন্দিরা গান্ধীর থেকে মৃত ইন্দিরা গান্ধী ভয়ঙ্কর ছিল। তাই তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে যদি বাই চান্স ছেঁটে দেওয়া হয়, তাহলে মুর্শিদাবাদের রাজনীতিতে কি মেরুকরণ হবে সেটা সময় কথা বলবে। কাজে এই ধরনের ব্যক্তি, একজন ফাতেমা, কাপাসডাঙ্গায় বাড়ি, তার জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিল 2023 সালে। সে তার আগে শাহনওয়াজ বেগম জেলা পরিষদের সদস্য আমার এলাকা থেকে, আমার বাড়ি যেখানে, আমিও তাকে ভোট দিয়েছি, সে জেলা পরিষদের মেম্বার, সে ছিল মহিলা নেত্রী, তাকে সরিয়ে এই কাপাসডাঙ্গার ফতেমাকে করা হয়েছে। ফতেমার স্বামীর নাম নবাব। 3 মাস আগে আপনারা ফুটেজ দেখে নেবেন, ওই গোষ্ঠীর ভোট ছিল, স্বনির্ভর গোষ্ঠীর 45টা না কটা আসনের ভোট, 30 জনের কাছ থেকে 1.5 লাখ করে টাকা নিয়েছিল, দিয়ে তাদেরকে প্রার্থীও করেনি। তাদের স্বামীরা তারা ওকেও ধরে লেকড়িছে আর ওর বরকেও ধরে আচ্ছা করে ঠুসে দিয়ে ফাটিয়ে ফুটি দিয়ে 14 দিন কলকাতায় ভর্তি ছিল। সে বলছে হুমায়ুন কবিরের সাথে পাঙ্গা লড়বো। আবার ভোটের নিরিখে কান্দি পৌরসভা কত নম্বরে আছে আপনারাই ভালো জানেন, কান্দিতে বসবাস করেন থাকেন। রবি ভাইকে বলছি একটু তথ্যটা প্রকাশ করতে, ভালো করে সৎ সাহস নিয়ে মেরুদণ্ড সোজা করে একটু তথ্যটা প্রকাশ করুন। তারা আমাদের নেতৃত্ব দেবে, এবার ঔদ্ধত্য কথা বলবে। তারা হুমায়ুন কবিরকে বের করে দিলে খুব দল ভালো চলবে, তা বেরটা করে দেখ। আমি তো আগেও বলেছি, আবার বলছি, আমি অন্যায় করিনি, অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করব না। যারা লুটে করে খাচ্ছে, ওই আর একজন চোর যার বিরুদ্ধে 17টা মামলা আছে, একটা চোর মাহে আলম, সে আমাকে উপদেশ দিচ্ছে, সে আবার বলছে আমি হুমায়ুন কবিরকে খুব ভালোবাসতাম, এখন হুমায়ুন কবির যা করছে আমাদের দলের ক্ষতি করে দিচ্ছে, কাজেই তাকে খাতির করবো না। আরে হুমায়ুন কবির দলের ক্ষতিও করতে পারে, দলকে জিতাতেও পারে। তা তোরা কোন কাজটা করতে পারিস? ওই বালির ঘাট থেকে ডেলি টাকা তুলতে পারিস, এর বেশি তো তোদের কোনো ক্রেডিট নাই। বালির ঘাট থেকে তুলে থানার ওসি, তুই জেলা সভাপতির কাছে কত করে ভাগ পাঠাস। হুমায়ুন কবির যেদিন বিরোধীতে যাবে না, তখন একবারে রেকর্ড মাইক ধরবো, তা 1 ঘন্টা 30 মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর, কে কত তুলাবাজ, যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে। আমি এমনি বলেছি তো যে এই 5 জন নেতা, শ্রীমান অপূর্ব সরকার, শ্রীমান বিশ্বদেব কর্মকার, যার বুথে 64টা ভোট পেয়েছে, সে আবার জেলার যুব সভাপতি।